পূর্ব বর্ধমান জেলার মেমারির বড়পলাশনে চাঁদের গাছতলা এলাকায় ভ*য়াবহ অগ্নিকাণ্ড। পরপর দুটি খড়ের পালুয়ে আগুন ধরে যায়। স্থানীয়রা সেই আগুন নেভানোর চেষ্টা করে, খবর দেওয়া হয় ফায়ার ব্রিগেডে। ঘটনাস্থলে পৌঁছায় মেমারি ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিন। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে বলে শেষ পাওয়া খবর অনুযায়ী জানা গেছে। সূত্র মারফত জানা যায়, পরপর দুটি খড়ের পালুয়ে আগুন ধরে যায়। সেই আগুন ছড়িয়ে পড়ে পার্শ্ববর্তী আরও একটি বাড়িতে। ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানা সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে ফায়ার ব্রিগেডের ইঞ্জিন। জানা গেছে, এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। তবে পরপর দুটি খড়ের পালুই পুড়ে গেছে। পার্শ্ববর্তী আরও একটি বাড়িতেও আগুন ধরে যায় বলে জানা গেছে। পূর্ব বর্ধমান জেলার মেমারির বড়পলাশনে চাঁদের গাছতলা এলাকায় ভ*য়াবহ অগ্নিকাণ্ড। পরপর দুটি খড়ের পালুয়ে আগুন ধরে যায়। স্থানীয়রা সেই আগুন নেভানোর চেষ্টা করে, খবর দেওয়া হয় ফায়ার ব্রিগেডে। ঘটনাস্থলে পৌঁছায় মেমারি ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিন। আপনারা দেখছেন সেই ছবি পূর্ব বর্ধমান জেলার মেমারির বড়পলাশনে চাঁদের গাছতলা এলাকায়, যেখানে পরপর দুটি খড়ের পালুই আগুনে ভস্মীভূত হয়ে গেছে। শনিবার রাত্রি 9টা নাগাদ এই ঘটনা ঘটে। হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং সেই আগুন দেখতে পান স্থানীয়রা। তারা আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু খুব দ্রুত দুটি খড়ের পালুইয়ের পাশাপাশি পার্শ্ববর্তী আরও একটি বাড়িতে আগুন ছড়িয়ে পড়ে।